মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যুব সাথী প্রকল্পের শুরু সাগরদীঘিতে এবং এই প্রকল্পে বেকার যুবকরা মাধ্যমিক পাশ করলেই মাসে ১৫০০ টাকা করে ভাতা পাবেন। যুব সাথী প্রকল্পে আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে গোটা বাংলা জুড়ে। সাগরদীঘি থেকে শুরু করে একেবারে দক্ষিণ দিনাজপুর অথবা হোক মেদিনীপুর, প্রত্যেকটা প্রান্তে আজকে চলছে যুব যে সাথী ভাতা রয়েছে সেই ভাতা নেওয়ার কাজ এবং তার জন্য চলছে একের পর এক আবেদনপত্র পূরণের কাজ। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যুব সাথী প্রকল্পের শুরু মুর্শিদাবাদের মাধ্যমিক পাশ করলেই ১৫০০ টাকা করে ভাতা বেকারদের। চাইছেন শিক্ষিত বেকাররা ভাতা নয়, চাইছেন চাকরি। আর এই দাবিকে কেন্দ্র করে একদিকে যখন সোচ্চার গোটা রাজ্য, ঠিক তখনই দেখা যাচ্ছে যে যুব সাথী যে ভাতা রয়েছে সেই ভাতা নেওয়ার জন্য লম্বা লাইন আজকে প্রথম দিনেই।
দেখুন, তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় ক্ষমতায় আসার পর ভিক্ষা আর ভাতা এই দুটো চালু করেছেন। আজকে গোটা পশ্চিমবাংলায় শিল্প কলকারখানা স্তব্ধ হয়ে গেছে। প্রতি বছর মাধ্যমিকে 10 লাখ, উচ্চ মাধ্যমিকে 7 লাখ 8 লাখ এবং গ্র্যাজুয়েশনে 6-7 লাখ ছেলেরা পরীক্ষায় পাশ করছে এবং তারা চাকরি পাওয়ার যোগ্যতা অর্জন করছে। এই যে বছরে 25 লক্ষ ছেলে, এদের সরকারি চাকরি দিয়ে সংকলন করা যাবে না ঠিকই, কিন্তু এর পাশাপাশি যদি এই সরকার এখানে শিল্প আনতে পারত, আজকে শিল্প তালুক তৈরি হতো, গোটা পশ্চিমবাংলায় নতুন নতুন শিল্প কলকারখানা হতো, তাহলে কিন্তু বেকারত্বের এই জ্বালা ঘুচত। আজকে ১৫০০ টাকা করে 18 বছরের যুবকদের দেওয়া হবে বলছে, মাধ্যমিক পাস করার পর, উচ্চ মাধ্যমিক পাস করার পর ১৫০০ টাকা করে তাদের দেবো বলছে। এটা তো একটা চরম অবমাননাকর সৃষ্টি করছে মমতা ব্যানার্জি।
সরাসরি যাবো মুর্শিদাবাদ থেকে শান্তনু জুড়ে গেছে। শান্তনু, ইতিমধ্যে বিরোধীদের অভিযোগ তো আমরা পাচ্ছি এবং তার সাথে পশ্চিমবঙ্গেরও কিন্তু একাংশ দাবি করছে যে বাংলাতে চাকরি চাই, কোনো ভাতা নয়। কিন্তু সেই দাবি যখন একদিকে উঠে আসছে, অন্যদিকে আজকে এই প্রকল্পের পেতে, সুবিধা পেতে এত লাইন, সেটা শুধু মুর্শিদাবাদ নয়, বিভিন্ন জায়গা থেকে ধরা পড়ছে।
দেখো, শুধু লাইনই যে হয়েছে তা কিন্তু নয়, লাইনের মধ্যে গন্ডগোল। চোপড়াতে দেখলে কিছুক্ষণ আগে কি অবস্থা সেখানে হয়েছে, রীতিমতো পুলিশকে লাঠিচার্জ করতে হচ্ছে। অর্থাৎ মানুষের মধ্যে যে কি বলবো টাকা পাওয়ার যে অবস্থা, সেটা কিন্তু মানুষ সবসময় চাইবে। কারণ এই মুহূর্তে চাকরি নেই, দীর্ঘ কয়েক বছর ধরে যে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স, তাতে কিন্তু মানুষজন ভুগছে। সেখানে যারা যুবক যুবতীরা রয়েছে তারা সামান্য কিছু টাকা পেলে সেই টাকাটা সরকারি যদি হয় কেনই বা তারা ছাড়বে, এবং সেই কারণেই লম্বা লাইন। কিন্তু সেই লাইনের মধ্যে থেকে যখন আমরা প্রশ্ন করছি তাদেরকে যে এই টাকা পেয়ে তারা খুশি তো, তাদের বক্তব্য একটা যে টাকা দিচ্ছে তাই নিচ্ছি, কারণ টাকা আমাদের প্রয়োজন, কিন্তু আমাদের যেটা দরকার সেটা অবশ্যই চাকরি এবং ভাতা নয়, আমাদেরকে কর্ম দিক, কর্ম কেড়ে মানে কর্ম করে তারপরেই আমরা খাবো। কিন্তু এখানে মানে সরকার কি চাইছে সেটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে ভাতার সংস্কৃতি পুরো মাত্রায় এখানে পরিলক্ষিত হচ্ছে।
প্রথমত বার্ধক্য ভাতা ছিল, তারপর সেটা চলে এলো লক্ষ্মী ভান্ডারে, যেখানে মাঝবয়সী মহিলা থেকে একদম মানে বার্ধক্য ভাতার পর্যায় পর্যন্ত মানুষজন পেত। এইবারে যেটুকু বাকি ছিল সেটা হচ্ছে ছাত্র, এবং তাদেরকেও কিন্তু এবার থেকে ভাতা দেওয়া শুরু হয়ে গেল। এবার ছোট ছোট বাচ্চাদের ভাতা দেওয়া হবে কিনা আমার জানা নেই, কিন্তু এই ছাত্র থেকে শুরু করে মানে মধ্যবয়সী, তারপরে আবারও যদি আমরা দেখি বয়স্ক ভাতা, সবটাই কিন্তু পশ্চিমবঙ্গে ভাতার মধ্যেই পরিলক্ষিত হচ্ছে। কিন্তু কোন রকম গঠনমূলক কোনো চিন্তা যে আগামী ভোটে যদি জিতি বা আগামী ভোট যদি আমরা পাই সেই ক্ষেত্রে এত কর্মসংস্থান তৈরি হবে, এটাই কিন্তু আশ্চর্যের বিষয় যে বাংলা জুড়ে এখনো পর্যন্ত কর্মসংস্থানের কথা কিন্তু কেউই বলছে না। প্রীতি।
একেবারে তাই। শান্তনু, ধন্যবাদ তোমাকে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী ইতিমধ্যে শুরু হয়ে গেছে ভাতা দেওয়ার কাজ এবং তার প্রক্রিয়া চলছে। আর সেই প্রক্রিয়ায় বা সেই আবেদন পূরণ করতেই এক প্রকার লম্বা লাইন, শুধু লাইনই নয়, কোথাও কোথাও অপ্রীতিকর ঘটনার খবরও এসেছে নজরে। তবে সব মিলিয়ে বাংলায় চাই চাকরি, কোনো ভাতা নয়, এই দাবিতেও কার্যত পক্ষে সোচ্চার হচ্ছেন বাংলার জনগণ।